সর্বসহযোগিতা না পেলে এবং আপনাদের পবিত্র ভালোবাসা না পেলে, পবিত্র আশীর্বাদ না পেলে এটা কোনোভাবেই সম্ভব না। সর্বোপরি আর যেহেতু আমি একটা সংগঠনের সাথে জড়িত, বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব মহিলা লীগের আমি চিতলমারী উপজেলা যুব মহিলা লীগের সভাপতি হিসেবে আছি। শ্রদ্ধার সাথে জাতির জনক বঙ্গবন্ধুকে আমি স্মরণ করি, জাতির পিতা বঙ্গবন্ধুকে, আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি স্যালুট জানাই। 2024-এর 21শে মে নির্বাচনে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে উত্তীর্ণ হতে পারি, তাহলে আশা রাখি আমার সততা এবং দৃঢ়তা নিয়ে আমি আমার প্রিয় নেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য একজন নারী হিসেবে আমি অগ্রণী ভূমিকা পালন করব, এটা আমি প্রতিশ্রুতিবদ্ধ। এবং আমার প্রিয় চিতলমারীবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের পবিত্র মূল্যবান ভোটটি যদি ফুটবল প্রতীকে প্রদান করে আমাকে জয়যুক্ত করতে পারেন, তাহলে অন্তত আমি একজন মেয়ে হিসাবে বা একজন নারী হিসাবে আপনাদের দুঃসময়ে আমি সবসময় পাশে থাকব, যেটা বিগত দিনে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো, এটা আমার প্রত্যয়। জাতির পিতা বঙ্গবন্ধুর তিনটি ছেলে সন্তান ছিল, শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল। বঙ্গবন্ধুর একটি ছেলে শেখ জামাল, সে ফুটবল প্রেমী ছিলেন এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সে ফুটবল প্রেমী ছিলেন। আপনারা দেখেছেন বিশ্ব রেকর্ড মেসি, যেটা ফুটবল একটা জনপ্রিয় খেলা এবং এই ফুটবল প্রতীকটি আমার কাছে অত্যন্ত প্রিয়। আমি মনে করি ফুটবলটা সবার আশীর্বাদের একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে।